শেষ হলো তবু অভিমানের আয়োজনে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আই সি সি আর এ চলা তিন দিন ব্যাপী বিশেষ প্রদর্শনী। দুবাইয়ের পর কলকাতায় আয়োজিত এই প্রদর্শনীতে অংশগ্রহণ করেছেন ইরান এবং বাংলাদেশ সহ পনেরোটি দেশের বিরানব্বই জন শিল্পী। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অরিজিৎ চক্রবর্তী, সংহিতা বন্দ্যোপাধ্যায়, সাম্যব্রত মল্লিক, অনন্যা দাস, রমেশ কর্মকার, তন্ময় দাস কর্মকার সহ অন্যান্যরা।
আমার নাম ঈশিকা মুখার্জি। আমি শঙ্খদার সাথে তবু অভিমানে এটা মোস্ট প্রবাবলি দশ বা পনেরোতম এক্সিবিশন করছি। তো এই এক্সিবিশনের থিম ছিল নেচার। তো আমি নেচারের উপর বেস করে ওইদিকে আমার তিনটে পেন্টিং আছে। তো আমি এক্রিলিকের উপর এক্রিলিক মাধ্যম ব্যবহার করে তিনটে পেন্টিং করেছি। তিনটে পেন্টিংয়ের থিম আমি মেনলি নেচার রেখেছি। দুটো জাহাজের জার্নির কথা বলা আছে আর একটা মানুষ কৈলাসের ছবি আছে। তো আমি এক্রিলিক পেন্টিং ব্যবহার করে তিনটেকেই একসাথে একটা সিরিজের মতো করার চেষ্টা করেছি। ধন্যবাদ।
নমস্কার, আমি সুয়াস কুণ্ডু, মালদা থেকে। এখানে আমাদের আহ, তবু অভিমান এইটা থার্টি সেকেন্ড এক্সিবিশন অ্যারেঞ্জ করেছে, যেখানে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি এবং আরও নানান রকম ফটোগ্রাফি এবং আর্ট নেচার বেসড। এটা যেহেতু ওয়ার্ল্ড এনভায়রনমেন্টাল ডে এর উপলক্ষে হচ্ছে, সেই জন্যে আমাদের theme mainly based on nature. এর বাহিরেও অনেক কিছু আছে। আমি নিজে একজন ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার এবং একজন আর্টিস্ট, ভিজুয়াল আর্টিস্ট হিসেবে আমাদের জন্যে এই এক্সিবিশন একটা বড় স্টেজ, একটা বড় প্ল্যাটফর্ম আমাদেরকে দেয়, যেখানে আমরা নিজেদের আর্ট, নিজেদের কালচারকে কালচারকে রিপ্রেজেন্ট করতে পারি। আর আমাদের ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফারদের মেন মোটিভ হলো হচ্ছে to induce love in many hearts through our photographs. এগুলো নর্থ বেঙ্গলে, তার আমার তোলা ছবি নর্থ বেঙ্গলে, এর বাহিরেও সুন্দরবন এবং পশ্চিমবঙ্গ জুড়ে, এর বাহিরে পশ্চিমবঙ্গের বাহিরে যেরকম মহারাষ্ট্র, ইন্ডিয়া জুড়ে এবং ওয়ার্ল্ড ওয়াইড জুড়ে আমাদের ওয়াইল্ড লাইফ বেসিসে যে মানে ফরেস্টগুলোতে বা স্যাঞ্চুরিগুলোতে যেই ছবিগুলো তোলা হয় সেই ছবিগুলোই আছে এখানে ফটোগ্রাফার। না না, এটা যেহেতু আন্তর্জাতিক স্তরে হচ্ছে এক্সিবিশনটা, এখানে মাস্কাটের পার্টিসিপেন্টস আছে, এখানে ইরানের পার্টিসিপেন্টস আছে, এখানে কুয়েতের পার্টিসিপেন্টস আছে। এটা আন্তর্জাতিক স্তরে যেহেতু এক্সিবিশনটা হচ্ছে, এর বাইরেও নেপালে হয়েছে এক্সিবিশন, মাস্কাটে হয়েছে, দুবাইয়ে হয়েছে, অনেক কুয়েতে হয়েছে।
আহ, নমস্কার, আমি পার্থিব দাস। আমি নমস্কার আমি পার্থিব দাস, আমি আহ, কলকাতারই বাসিন্দা। এ- আমি আজকে তবু অভিমানের ওয়ান এক্সিবিশন, যেটি দি এনভায়রনমেন্টাল ডে উপলক্ষে আজকে অনুষ্ঠিত হয়েছে। টোটাল বলতে গেলে আমি যতদূর জানি মোর দ্যান ফিফটি পার্টিসিপেন্টস রয়েছে with photography and art enthusiast. আমি একজন ফটোগ্রাফি এনথুসিয়াস্ট। আমার অলরেডি এটা নিয়ে for the sixth time I am participating in this exhibition, and আমার the past experiences are very good, and আজকে আমি খুব প্রাউড ফিল করছি এতগুলো এমিনেন্ট ব্যক্তিদের সাথে আমার ফ্রেম শেয়ার করে, আমি একই পজিশনে দাঁড়িয়ে আমার ফ্রেম রয়েছে, তাদের সাথে কথাবার্তা বলে অ্যান্ড এনগেজ হয়ে এই এক্সিবিশনটা ক্যারি ফরওয়ার্ড করে আহ, আগামী দিনের জন্য আরও আমি এক্সাইটেড। আমার নাম পার্থিব দাস।
সবার সুবিধা হবে তাতে। আহ, এইটা এবারে কি নেচার অ্যান্ড এনভায়রনমেন্টের উপরে হচ্ছে? এটা আমাদের রিসেন্টলি ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে গেল, আহ, তো আহ, ভালো ছবি হয়েছে। আহ, আরো অনেক ভ্যারাইটি হয়তো পাওয়া যেতে পারতো, কিন্তু ওভারঅল ইয়াং ছেলে মেয়েদের জন্য বেশ ভালোই ছবি হয়েছে। আর কি আর বলবো, ক্যারি অন, বেশি বেশি ছবি তোলো, ভালো করতে থাকো, ছবি তুলতে থাকো, কিপ ট্র্যাক।
শঙ্খকে অনেক ধন্যবাদ জানাই। শঙ্খ এর আগেও আমাকে এই ধরনের আর্ট এক্সিবিশনে দেখেছে। গত বছরই এসেছিলাম, এই আইসিসিআরই হয়েছিল নিচে বেঙ্গল গ্যালারিতে। অনেক চেনা মুখ দেখতে পাচ্ছি। আর আমি নিজে আর্টিস্ট, ফটোগ্রাফার, তো ফটোগ্রাফির এরকম একটা কম্পিটিশন দেখে আমারও খুব লোভ হচ্ছিল যে আমিও যদি একটা দুটো ছবি দিতে পারতাম। কিছু কিছু ছবি আমার নজর কেড়েছে, ভালো ভালো কাজ, মানে কাজগুলোর পেছনে যে চিন্তা ভাবনা আমার সেগুলো ভালো লেগেছে। হ্যাঁ, এখন যেহেতু ফটোশপে এডিটিং ডিজিটালে তোলা হয়, আমরা যখন আমরা নতুন নতুন কাজ করা শুরু করি আমাদের মাথায় অনেক রকম চিন্তা আসে, আমরা এক্সপেরিমেন্টেশন করতে ভালোবাসি। তো সেটা দেখেও ভালো লাগলো যে অনেকে ছবি নিয়ে অনেক এক্সপেরিমেন্টেশন করেছে, কালার নিয়ে করেছে। ছবির কম্পোজিশন তো ক্যামেরাতেই হয়। আর কিছু ছবি আমার দেখে মনে হলো যে বোধহয় প্রিন্টের গন্ডগোলে বা কোনো কারণে হয়তো কম্পোজিশনগুলো সাইড থেকে বা নিচ থেকে বা উপর থেকে কেটে গেছে কোনো কারণে। আমার মনে হলো সেটা এরকম হতে পারে যিনি ফটো তুলেছেন তিনি হয়তো কম্পোজিশন ওরকম করেছেন।
Otherwise it's a very nice spread and eye catching spread. Thank you so much. যারা পার্টিসিপেট করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আরও ভালো কাজ করুন, আরও অনেক ছবি তুলুন। Thank you.